করবার সময় সে হিন্দুও দেখে না, মুসলমানও দেখে না, তার ধর্মীয় পরিচয় দেখে না। আমার লক্ষ্যকে পৌঁছাতে গিয়ে পৌঁছানোর কাজে যে লোকটা আমার রাস্তায় বাম্পার দিয়ে দিচ্ছে, আমার রাস্তায় পথ আগলে দাঁড়াচ্ছে, সেই লোকটাকে মারতে হবে। সে হিন্দু হলেও তাকে মারতে হবে, মুসলমান হলেও তাকে মারতে হবে। ফলে হিন্দু হয়েও হিন্দুকে খুন করতে তাদের হাত কাঁপে না। কারণ সাম্প্রদায়িকতা যে রাজনীতি করতে চায়, সেই রাজনীতির মধ্যে দিয়ে সে ক্ষমতা পেতে চায়। ক্ষমতা পাওয়ার রাস্তায় তুমি যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করো, তুমি হিন্দু কি মুসলমান সেটা তখন বড় কথা নয়, তোমাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হবে। আচ্ছা, গোবিন্দ পানসারে, যিনি শিবাজির জীবনী লিখেছেন, পণ্ডিত লোক, তিনি তো মুসলমান ছিলেন না। ওই যে ভদ্রমহিলা সাংবাদিক গৌরী লঙ্কেশ মুসলমান ছিলেন না। এদের কেন মারল? মারল এই কারণে যে এরা যে কথাগুলো বলছে, মানে ভাবতে লজ্জা লাগবে একজন সুস্থ চিন্তার মানুষ হিসেবে। গোবিন্দ পানসারে শিবাজির যে জীবনী লিখলেন, সেই জীবনীতে শিবাজিকে কোথাও এতটুকু ছোট করেননি। কি বলেছেন? যে শিবাজি এতটাই মহান ছিলেন যে তিনি তার সেনাপতিদের কোথাও যুদ্ধে পাঠানোর সময় বলতেন যে যদি কোনো অন্য ধর্মের পবিত্র গ্রন্থ পাও, তাহলে সেটা সেই ধর্মের কোনো একজন গুরুস্থানীয় মানুষের কাছে সেটা পৌঁছে দেবে। মানে তুমি যদি কোরআন পাও তাহলে সেটা একটা মৌলবীর কাছে পৌঁছে দেবে, তুমি যদি একটা গ্রন্থ সাহিব পাও তাহলে তুমি একজন পাঞ্জাবি একজনের কাছে, শিখ গুরুর কাছে পৌঁছে দেবে। এইটা ছিল তার শিক্ষা। আর বলেছিলেন কোনো নারীকে আহত করবে না, আর কোনো অসহায় মানুষকে, মানে যে অসুস্থ, বিপন্ন, কোনোভাবে ডিস্ট্রেসড, তাদেরকে আক্রমণ করবে না। এই কথাগুলো একটা মনুষ্যত্বের অত্যন্ত উচ্চ স্তরের একটা শিক্ষা। সেই কথাগুলো লিখেছেন বলে গোবিন্দ পানসারেকে মানল, কারণ তারা অন্য ধর্মের প্রতি ঘৃণা ছড়াতে, ঘৃণা পৌঁছে দিতে চায়। শিবাজির নামে শিবসেনা পার্টি তৈরি করেছে, সেইখানে যদি এই সমস্ত পার্টির মাধ্যমে তারা যদি তাদের হিন্দুত্বের জয়গান গাইতে গিয়ে অন্য ধর্মকে যদি আক্রমণ না করতে পারে, তাহলে তাদের পলিটিক্যাল পারপাস সার্ভ হয় না। সেই জায়গা থেকে তারা গোবিন্দ পানসারে হিন্দু হওয়া সত্ত্বেও তাকে মারে। আবার ঠিক উল্টো দিকে দেখুন, জামাতে ইসলাম এই কয়েক বছর আগে পাকিস্তানের পেশোয়ারে একশো ছেচল্লিশ জন বাচ্চা বাচ্চা স্কুলের ছেলে মেয়ে, তাদের মাস্টারমশাই, দিদিমণি এবং স্কুলের শিক্ষাকর্মী, তাদেরকে নির্মমভাবে গুলি করলো। কেন?
যাদেরকে তারা গুলি করে মারলো তাদের প্রত্যেকে মুসলমান ছিল, একজনও অমুসলমান ছিল না। কেন মারলো? কারণ তারা টেরার ক্রিয়েট করতে চায়, সন্ত্রাস ক্রিয়েট করতে চায়, যাতে তার মধ্যে দিয়ে তারা তাদের পলিটিক্যাল পারপাসকে সার্ভ করতে পারে। ফলে তার লক্ষ্য সিদ্ধি করবার জন্যে যাকে মারা দরকার, যাকে ধরা দরকার, যার বিরুদ্ধে বিষ ছড়ানো দরকার, সেইটা করবে। সেক্ষেত্রে তখন আর হিন্দু মুসলমানের ব্যাপার থাকে না। এইটাই হচ্ছে সাম্প্রদায়িকতার আর একটা চরিত্র, যেটা আমাদের দেশের সমস্যা। আমাদের দেশে এই যে নয়া উদারবাদী যুগে আমরা যেভাবে দেশটা চালাতে চাইছি বিজেপি, আরএসএস, আরএসএস এর নেতৃত্বে বিজেপি বা আরএসএস এর চিন্তায় বিজেপি চালাতে চাইছে, সেই চালানোর মধ্যে দিয়ে তারা দেশটাকে যে নীতির মধ্যে নিয়ে যেতে চাইছে, যে বোঝাপড়ার মধ্যে নিয়ে যেতে চাইছে, সেটা হচ্ছে কর্পোরেট আর কমিউনাল নেক্সাস। কর্পোরেট মানে বিরাট বিরাট বড় বড় ব্যবসাদার, তাদের স্বার্থের দিকে তাকিয়ে দেশ চালাতে হবে। আর সাম্প্রদায়িকতা মানে মূলত হিন্দুত্বের সাম্প্রদায়িকতা, সেই সাম্প্রদায়িকতার লক্ষ্যে মানুষকে বোঝাতে হবে, যেহেতু ভারতের মেজরিটি মানুষ হচ্ছে হিন্দু, তাই মানুষকে বোঝাতে হবে তুমি যদি হিন্দু হও তাহলে বিজেপিকে ভোট দাও। এই সেন্সেশনটা মানুষের মধ্যে তৈরি করতে হবে। কর্পোরেট কমিউনাল নেক্সাস মানে কর্পোরেট বৃহৎ পুঁজি এবং সাম্প্রদায়িকতার অশুভ আঁকা। আর বৃহৎ পুঁজি মানে ওই যে বড় বড় কোম্পানির কথা, আম্বানি, আদানি ইত্যাদি, এদের স্বার্থের দিকে তাকিয়ে দেশের নীতি গ্রহণ করো, আর তার সঙ্গে হিন্দুত্বের নাম করে সাম্প্রদায়িকতার জিনিস করো। আমরা আজকে ইসলামিক ফান্ডামেন্টালিজমের, মুসলিম মৌলবাদের বিষয়ে বেশি কথা বলবো না, কিন্তু ওই প্রথমেই তো বললাম দু একটা কথা। কিন্তু এই কথাটা আমাদের মনে রাখতে হবে যে কেন আমরা আজকে হিন্দুত্বের সাম্প্রদায়িকতার প্রশ্নে বেশি আলোচনা করব, কারণ আমাদের দেশের বিরাশি শতাংশ মানুষ তারা হিন্দু। তাই হিন্দু সাম্প্রদায়িকতা, হিন্দু ধর্মের নামে যদি সাম্প্রদায়িকতার বিষ ছড়ানো হয়, এদেশের বেশিরভাগ মানুষ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই কারণে এটাই আজকে আমাদের আলোচনার প্রধান বিবেচ্য। কিন্তু ইসলামিক ফান্ডামেন্টালিজম কিন্তু ইকুয়ালি ডেঞ্জারাস। পৃথিবীতে যে যে দেশে মুসলিম মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, তারা কিন্তু সেই দেশের সর্বনাশ করে ছেড়েছে। শুধু হিন্দু বা মুসলমান না, যে কোনো ধর্মের নামেই যখন ফান্ডামেন্টালিজম হয় তখন সেটা একটা চূড়ান্ত বিপজ্জনক জায়গায় নিয়ে যায়।
পৃথিবীতে যদি হিসেব করে দেখেন তাহলে সেখানে হিন্দু সাম্প্রদায়িকতার চেয়ে ইসলামিক সাম্প্রদায়িকতার বা ফান্ডামেন্টালিজমের বিপদটা বেশি। কারণ বিশ্বের জনসংখ্যা, এটা আজকের বিষয় না, জাস্ট এক লাইন শুধু বলে রাখছি যে পৃথিবীর যে জনসংখ্যা তাকে যদি ধর্মের ভিত্তিতে ভাগ করেন তাহলে পৃথিবীতে কয়েক হাজার ধর্ম আছে, সেইখানে মাত্র চারটে ধর্ম ওয়ার্ল্ড পপুলেশনে বারো আনার বেশিকে ক্যাটার করে, সাতাত্তর শতাংশ। একত্রিশ শতাংশ খ্রিস্টান গোটা পৃথিবীতে বাস করে, চব্বিশ শতাংশ মুসলমান পৃথিবীতে বাস করে, পনেরো শতাংশ হিন্দু আর সাত শতাংশ বুদ্ধিস্ট। ফলে এই চারটে ধর্মে আপনি একত্রিশ আর চব্বিশে পঞ্চান্ন, পঞ্চান্ন আর পনেরো সত্তর, সত্তর আর সাতে সাতাত্তর, চারটে ধর্ম ওয়ার্ল্ড পপুলেশনে সেভেন্টি সেভেন পার্সেন্টকে ক্যাটার করে। ফলে পৃথিবীর অ্যাসপেক্টে যেহেতু টোয়েন্টি ফোর পার্সেন্ট মুসলিম, তাই ইসলামিক ফান্ডামেন্টালিজম ফান্ডামেন্টালিজমের বিপদ বেশি। আমাদের দেশে যেহেতু হিন্দুর সংখ্যা প্রায় আশি শতাংশ, মোর দ্যান আশি শতাংশ, সেই কারণে আমাদের দেশে হিন্দু সাম্প্রদায়িকতার বিপদ বেশি। আমি এখন দু একটা মানে ছোটখাটো কথা বলতে চাইছি যেগুলো মনে রাখার সুবিধে। যেহেতু একটু আগে আমি বলছিলাম যে ধর্ম এবং সাম্প্রদায়িকতা আমরা মেলাবো না, ধর্মকে সাম্প্রদায়িকতাকে মোকাবিলা করতে গিয়ে কোনো মানুষের ধর্ম বিশ্বাসে আঘাত করব না। সেই জায়গায় দাঁড়িয়ে বেশিরভাগ মানুষ তারা সাম্প্রদায়িকতার বিষ বিপদ এত কিছু বোঝে না। তাদের কাছে একটা সিম্পল ন্যারেশন, যে শনি পুজো করতে গেছে, কি লক্ষ্মী পুজো করে, কি এটা করে ওটা করে, ইঁদুর ব্রত করে, বিপত্তারিণীর তাগা বাঁধে, তাকে বলে দিল জয় শ্রীরাম, সেও পাল্টা বলল জয় শ্রীরাম, এবং অ্যাজ if যেন তারা পরস্পর পরস্পর পরকে কথা দিল যে তাহলে সামনের ভোটে চলো আমরা বিজেপিকে গেলাম, বিজেপিকে ভোট। এই যে জায়গাটায় মানুষকে একটা জিনিস বোঝাতে হবে যে যারা মানে যে রাজনৈতিক দল যে ধর্ম নিয়ে রাজনীতি করে, সেই রাজনৈতিক দল সেই ধর্মের সবচেয়ে বড় শত্রু। এই কথাটা আমাদের নিজেদের আগে উপলব্ধি করতে হবে, মানুষের কাছেও সহজবোধ্যভাবে বলতে হবে। আমি কথাটা একবার রিপিট করি, যে রাজনৈতিক দল যে ধর্ম নিয়ে রাজনীতি করে, মানে বিজেপি হিন্দু ধর্ম নিয়ে রাজনীতি করে, আরএসএস হিন্দু ধর্ম নিয়ে রাজনীতি করে, আমি বলতে চাইছি যে আরএসএস বা বিজেপি হিন্দু ধর্মের সবচেয়ে বড় শত্রু।
জামাতে ইসলাম ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি করে, জামাতে ইসলাম ইসলাম ধর্মের সবচেয়ে বড় শত্রু। কথাটা হয়তো নতুন শুনছেন, একটু কানে এ লাগতে পারে, দু তিন মিনিট পাঁচ মিনিট যদি ঠিক করে শোনেন তাহলে আপনাদের জানা কথা, দেখবেন যে আমি ভুল বলছি। আমার বিশ্বাসটা হয়তো আপনার বিশ্বাসেও পরিণত হতে পারে। কেন বলছি? ধরুন ইসলাম কথার মানে হচ্ছে শান্তি, আর ইসলাম কথা দুটো মানে, একটা শান্তি আর একটা সমর্পণ। আল্লাহর কাছে, এর কাছে সমর্পণ, সারেন্ডার করে। ইসলামে কোথাও বলা নেই যে তুমি অকারণে প্রাণী হত্যা করবে। ইসলামে বরং বলা আছে অকারণে প্রাণী হত্যা করো না। তোমাকে একটা বাঘ কামড়াতে আসছে, তুমি তাকে মারবে না, তোমার হাতে ভরসা থাকলে সেটা that is separate. তোমার বাঁচবার জন্য খেতে হবে, তার জন্য তুমি মাছ খাবে কি মাংস খাবে সেটা আলাদা জিনিস। অকারণে না মারার নির্দেশ দেওয়া আছে। তো পাকিস্তানের পেশোয়ারে জামাত ইসলামের লোকেরা কি করলো? ওই শিশুরা তো কোনো অপরাধ করে, ওই মাস্টারমশাই দিদিমণিটা তো কোনো অপরাধ করে, তাহলে অকারণে প্রাণী হত্যা করলো, যেটা ইসলামে নেই। ইসলাম শান্তির কথা বলছে। হযরত মুহাম্মদ ছশো বাইশ সালে ইসলাম ধর্মের প্রবর্তন করেন আর ছশো বত্রিশ সালে মারা যান। মারা যাওয়ার আগে তিনি তার জীবনের শেষ বাণীটা দিয়ে গেছিলেন আরাফাত পর্বতের পাদদেশে দাঁড়িয়ে। পাহাড় অনেক উঁচু, কারণ তখন তো এরকম পাবলিক অ্যাড্রেসিং সিস্টেম মাইক ছিল না, ফলে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে লোকজনকে একত্র করে জড়ো করে বলতেন। উনি ছশো বত্রিশ সালে যখন আরাফাত পর্বতের পাদদেশে দাঁড়িয়ে তার ডিসাইপলদের, মানে শিষ্য শিষ্যাদের, গুণগ্রাহীদের শেষ বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্যে তিনি বলেছিলেন যে মানুষের ওপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিব, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, এমন কোনো কাজ করো না যাতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। ফলে মনুষ্যত্বের কথা হযরত মুহাম্মদ বলছেন। আর হযরত মুহাম্মদের নামে যারা এই রাজনীতি করছে, এই দলগুলো করছে, তারা মনুষ্যত্বের উপরে ছুরি মারছে। এটাই হচ্ছে তাদের কাজ। ফলে তারা ইসলামকে অসম্মানিত করছে, হযরত মুহাম্মদকে অসম্মানিত বলছি। হিন্দু ধর্মের একটা বহুল প্রচারিত কথা, প্রায় সবাই জানে, বসুধৈব কুটুম্বকম। বসুধা মানে পৃথিবী, পৃথিবীর সব মানুষকে কুটুম্ব বলে মনে করো। কুটুম্বটা জানেন আপনারা, আত্মীয়, কিন্তু আত্মীয় মানে বৈবাহিক সূত্রে আত্মীয়। ওই যে দিদি আমার দিকে তাকিয়ে ঘাড় নাড়ছেন, আত্মীয় আর কুটুম্বের মধ্যে তফাৎ কি? কুটুম্বের আদর বেশি পায়। মানে ধরুন আপনাকে বললো আপনার ভাইপো, পিসি আমি তোমার পাড়ায় এসেছি, আজকে তোমার বাড়িতে একটু খাবো। দুপুরবেলা বললো বারোটার সময়, বললেন যে কটার সময় আসবি? বললো ওই দেড়টা দুটো হবে। ঠিক আছে, আপনি দেখলেন যা ভাত এটা ওটা যা আছে হয়ে যাবে, ঘরে ডিম আছে, একটা ডিম ভাজা করে পিসি ভাইপো খেয়ে নেবে। কিন্তু আপনার মেয়ের দেওর বললো, মেয়ে বললো ফোন করে, মা আমার দেওর যাচ্ছে ওখানে, দুপুরবেলা খাবে। তখন আর আপনার ওইটাতে চলবে না। আপনি পাশের বাড়ির বাবলুকে ডেকে বলছেন একটু পাঁচশো গ্রাম চিকেন এনে দে না বাবা, তাই তো? ওটা কুটুম্ব, কারণ বৈবাহিক সূত্রে আত্মীয় যে, তার আদরটা একটু বেশি করতে হয়। তো গোটা পৃথিবীর মানুষকে নিজের কুটুম্ব বলে দেখবার, মানে ভালোবাসবার কথা বলছে কে? হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে উপনিষদে লেখা আছে, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। শৃণ্বন্তু বিশ্বে মানে শোনো পৃথিবীর মানুষ, তোমরা অমৃতের পুত্র এবং কন্যা। গোটা পৃথিবীর মানুষকে অমৃতের পুত্র এবং কন্যা বলে ডাকবার দম দেখালো যে ধর্মটা, সেই ধর্মের নাম হচ্ছে হিন্দু ধর্ম। আর বিজেপি আর এস এস হিন্দুত্ববাদীরা কি বলে? হিন্দি হিন্দু হিন্দুস্তান, মুসলমান যাও পাকিস্তান। কি বলে কিনা? হিন্দু ধর্ম শ্রেষ্ঠ, অন্য ধর্ম নিকৃষ্ট। যে ধর্ম গোটা পৃথিবীর মানুষকে অমৃতের পুত্র কন্যা বলে ডাকলো, যে ধর্ম গোটা পৃথিবীর মানুষকে এক সুরে বলল যে কুটুম্ব বলে তোমাকে আমি জ্ঞান করছি, গোটা পৃথিবীর মানুষ আমার কুটুম্ব, সেই ধর্মে নামে অন্য ধর্মের মানুষকে ছোট করার কাজ যারা করে, তারা হিন্দু ধর্মকে অশ্রদ্ধা করে, উপনিষদকে অশ্রদ্ধা করে, বেদকে অশ্রদ্ধা করে। এই কথাটা আমাদের গভীরভাবে উপলব্ধি করতে হবে এবং মানুষের কাছে সেই কথাটা নিয়ে যেতে হবে। তোমার বিশ্বাসের হিন্দু ধর্ম অনেক মহান, আর ওরা যে হিন্দু ধর্ম তোমাকে বলতে চায় সেটা অনেক কদর্য। এই দুটোর মধ্যে ডিফারেন্সটা যদি আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারি, তাহলেই দেখবেন যে কাজটা অনেক সহজ হয়ে যাবে। আমি একটা উদাহরণ দিই। এই ডান দিকে আমার দিদি, দিদি সবাই না, অনেক বোনও আছে, দু একজন ভাই, ভাইজিও হতে পারে, ভাইজি ভাগ্নিও হতে পারে। কিন্তু মহিলাদের দেখে মনে হচ্ছে যে মহিলাদের, আপনিও আছেন, আপনাকে ধরেছি, যে মহিলা সমিতি প্রতিনিয়ত বলে, অন্য নেতারা তো বলে, যে যে মনুবাদী ওদের যে নীতি তার বিরুদ্ধে। এই মনুবাদী নীতি নিয়ে আপনি রাস্তায় মাইক লাগিয়ে বলুন মনুবাদের বিরুদ্ধে বলছি, আর এস এস এর লোক যদি আপনাকে একা পায় তাহলে পিটিয়ে দিতে পারে, অন্য মানুষকে বিষ ছড়াতে পারে যে দেখো এরা বলছে মনুবাদের বিরুদ্ধে এত কথা বলছে। এক নম্বর লোক চলে এসে আপনাকে ঘিরে ধরতে পারে। মানে আমি শুধু মহিলাদের বলছি না, মহিলা পুরুষ যেই বলুক না কেন তাকে ঘিরে ধরতে পারে। মহিলারা এটা প্রতিটি এতে বারে বারে বলতে হয় বলে আমি কথাটা ওনাদের রেফারেন্সে বললাম। সত্যি আমরা মনুবাদী যে নীতি ওরা কায়েম করতে চায়, মনুবাদী ভারতের কনস্টিটিউশন করতো, ওই যে কথাটা একটু আগে অমলদা বলছিলেন যে ওরা যদি মেজরিটি থ্রি ফোর্থ মেজরিটি পেয়ে যেত, টু থার্ড মেজরিটি পেয়ে যেত, তাহলে ওরা ভারতবর্ষের সংবিধান বদলাতে। তো সেখানে আমি এবারের ইলেকশনে বলছি, রাস্তায় দাঁড়িয়ে বহু মিটিংয়ে, মিটিংয়ের পর মিটিংয়ে বলেছি যে আমরা মনুবাদী মনুবাদকে সংবিধান করে যে কাজ ওরা করতে চায় তার আমরা বিরুদ্ধে। কেন আপনারা বলতেই পারেন, মানে এখানে তো আপনাদের বলছি, আপনারা তো আমার কমরেড ঘরের মধ্যে আছেন, মানে পাবলিক বলতে বলছি। হিন্দু ধর্মে এমন অনেক কথা আছে যে কথার মধ্যে থরে থরে ঔদার্য সাজানো আছে। আর হিন্দু ধর্মে মনুসংহিতা হলো এমন একটি গ্রন্থ যে গ্রন্থে ঔদার্যের কথা পাঁচটা আছে কিনা সন্দেহ, পঁচানব্বইটা অনুদার, এবং তার আগে হিন্দু ধর্মে যে যে উদার ঔদার্যের কথা বলা আছে সেই কথাকে খণ্ডন করে তার উল্টো কথা বলা আছে। আমি যদি একটা দুটো উদাহরণ দিই, ধরুন মনুবাদে মানে বেদের যুগে, বেদের তো চারটে পার্ট আপনারা জানেন, ঋক সাম যজুর অথর্ব, চারটে বেদ। ঋক সাম যজুর অথর্ব চারটে বেদ জানেন। আসলে ওই চারটে ওইরকম বেদ না, ওই চারটে কিভাবে বলা হচ্ছে, মন্ত্র উচ্চারণ করলে সেটা ঋক, গান গেয়ে বললে সেটা সাম, এইভাবে সেটা বলা হচ্ছে। আসলে বেদের ভেতরে চারটে অংশ আছে, ব্রাহ্মণ, সংহিতা, আরণ্যক, উপনিষদ। আর উপনিষদটা যেহেতু সবশেষে, সেই জন্য তাকে বেদান্ত বলা হয়। রামকৃষ্ণ, বিবেকানন্দ এরা যেহেতু উপনিষদের শিক্ষায় নিজেদেরকে আলোকিত করতেন, সেই কারণে তারা নিজেদেরকে বৈদান্তিক বলত। আপনাদেরকে আমি বোর করছি? আমি সাম্প্রদায়িকতা থেকে ধর্মে চলে গেছি, তো আমি আবার কি বলবো?